তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোড়ে একিরে দূর দইব লড়বি কে আয় ধজাবে গান আছে যার ওঠ নাগে চলবি যারা চল রে ধে আয়নারে নিঃশঙ্ক ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেন হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলায় নতো তোমার মহাশঙ্খ আরতি দ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁথব রক্ত জবার মালা হায় রজনীগন্ধা ভেবেছিলেন যোঝা যুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেনকালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশ করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধনী দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ জানি জানি মম রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে কেউ বা আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে দুঃস্বপনে কাঁপবে ত্রাসে পর জঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা এবার সকল অঙ্গ পড়াও রণসজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত বক্ষে আমার দুঃখে তব বাজবে জয় দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ দেব সকল শক্তি লব অভয় শঙ্খ